আমার সিনেমায় আমার চরিত্রে যে অভিনয় করবে তাকে যদি দর্শক আগেই দেখে ফেলে তাহলে তো সিনেমা ফ্লপ।
ও মাই গড, এইমাত্র মুক্তি পেল শাকিব খানের তুফান 2 সিনেমার টিজার। এই সিনেমাতে শাকিব খানকে দেখা গিয়েছে একটা অন্যরকম চরিত্রে, যা শাকিব খানের কোনো সিনেমাতে এর আগে দেখা যায়নি। এই তুফান 2 সিনেমাতে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কাজ করবে কলকাতার অন্যতম পরিচিত মুখ মিমি চক্রবর্তী, যে কিনা তুফান সিনেমাতে শাকিব খানের সাথে চমৎকারভাবে কাজ করে গিয়েছেন। এবং তুফান 2 সিনেমাতে আরেকজন নায়িকাকে নেওয়া হয়েছে, যেটি বাংলাদেশের নায়িকা পূজা চেরি, যে কিনা শাকিব খানের বিপরীতে ভিলেন হিসেবে কাজ করবে। পরিচালক রায়হান রাফি জানিয়েছে, তুফান সিনেমা তো ছিল একটা শিরোনাম মাত্র, কিন্তু এবার তুফান 2 সিনেমাতে থাকবে অন্যরকম একটা ধামাকা, যা বাংলাদেশ ও দেশের বাইরের মানুষ অনেকটাই অবাক হয়ে যাবে। তুফান 2 সিনেমার এই টিজারটি দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন এই সিনেমাটি কেমন হতে যাচ্ছে। এই সিনেমার ফাইটিং সিনের সাথে তুলনা করা যায় পুষ্পা সিনেমার ফাইটিং সিনের সাথে। তো আপনাদের কাছে কি মনে হয়, শাকিব খানের তুফান 2 সিনেমাটি মুক্তি পেলে তুফান সিনেমার মতো কি এই তুফান 2 সিনেমাটি বিশ্বজয় করবে? জানিয়ে দিন আপনাদের মতামত। সেই সাথে নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।